সফল উদ্যোক্তা কিন্তু শুধু ম্যাটেরিয়ালস দিয়ে হয় না, উদ্যোক্তারা সবকিছু নিয়ে কাজ করে। উদ্যোক্তাদের যে উদ্যোক্তা, তার সাথে কথা বলবো এখন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রিয়াঙ্কা ইভেন্টস কিন্তু সবসময় একটা সফল উদ্যোক্তাদের উদ্যোক্তা। সো যতবারই আমি দেখেছি যে কোনো একটা মেলা হচ্ছে, এটা একদম ব্লাস্ট হয়ে যায় এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাওয়া যায়। এর পিছনে অবদানটা কেমন পরিশ্রমের?
আপু, একটা মেলা তো একদিনে অর্গানাইজ করা যায় না, মানে আমাদের মেলাটার আগে আমরা এক থেকে দেড় মাস দুই মাস টাইম পাই। এই দুই মাসে কিন্তু আমাদের অনেক কঠোর পরিশ্রমের ফলে কিন্তু এটা আপনি নিজেও দেখেছেন আমাদের মেলার কি পরিমাণের রেসপন্স সারা। তো আলহামদুলিল্লাহ এটা আল্লাহর একটা ব্লেসিং বলা যায়। আর সেকেন্ড কথা হচ্ছে অনেক কষ্টের মানে কথাই আছে, কষ্ট করে যাও মিষ্ট মিলবে। তো কষ্ট করে যাচ্ছে, ইনশাল্লাহ আরো ভালো কিছু করব, ভালো কিছু দিব এবং ভালো কিছু আপনারা পাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
চলো,
এবং আপুর একটা জিনিস আমি না বললেই নয়, প্রতিটা আলাদা ইন্ডিভিজুয়াল আমি যদি এন্টারপ্রেনারের সাথে কথা বলি, সবার কাছে কিন্তু প্রিয়াঙ্কা আপুর একটা সুনাম আছে যে she is good, very good in mind, অনেক ভালো মনের একটা মানুষ।
thank you আপু,
আমি চাই যে এই ভালো মনের মানুষটাই সবসময় থাকুক।
দোয়া করবেন আপু, ভালো কাজ যেন করতে পারি এবং ভালো কাজ দিতে পারি। এবং আপনারাও আছেন, আপনারা না থাকলে কিন্তু আমরা কিছু না, আমরা না থাকলেও কিন্তু আপনারা কিছু না। ইনশাল্লাহ পাশে থাকবেন, ভালো লাগছে এভাবে আসবেন, ঠিক আছে?
অবশ্যই।
অনেক Happy হয়েছে আসছে।
Thank you. আর নেক্সট ডে আর কি প্ল্যান আছে ঈদের আগে?
চার পাঁচ ছয় June the biggest Chadrat fest at Dhanmondi convention hall, সবাই চলে আসবেন ধানমন্ডি কনভেনশন হলে চার পাঁচ ছয় জুন, যেটা আমরা সবাই জানি ঢাকার সবচেয়ে বড় বিগেস্ট মেহেদি ফেস্ট, লাস্ট মিনিট শপিং ঈদের আগে সব কিছু মিলে একবারে dress, shoe, cosmetics, bags, everything, mehndi.
অফকোর্স মেহেদি ফেস্ট হয়,
And সবচেয়ে বড় কথা আমাদের এখানে ঢাকার best famous henna artist Shahriar Mehedi হতে শুরু করে সবাই থাকছে।
artist আসে।
তো
হ্যান্ড বোথ সাইড করাচ্ছেন?
জি আপু, যে যেভাবে চাচ্ছে সে সেভাবে আমরা ডিজাইন করছি।
এটা এটা কি আপুর সিলেক্টিভ কোনো ডিজাইন?
জি জি, Customise design.
আচ্ছা, কাস্টমাইজ ডিজাইন। আর
আমাদের দেড়শো থেকে শুরু, অর্গানিক মেহেদির জন্য কোনো চার্জ নেই।
ওকে, তার মধ্যে এত মনোযোগ সহকারে সবাইকে মেহেদি পরাচ্ছে, I am so glad, খুব ভাল লাগতেছে দেখে।
আর।
আর
সেটা হচ্ছে বেসিক্যালি এরকম একটা প্লেন নেইলস আসবে, এরকম প্লেন নেইলস আসবে।
ওকে, Plain nails. আর যদি একটু এইরকম হেভি নেইলস হয় সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়ছে। কাপ কেক দেখছি এখানে, কি Okay cheese cake আছে।
এটা blueberry cheese cake.
আচ্ছা, সব খাবার দাবার দেখলাম, এটাও কি আপনাদের না?
ইনশাল্লাহ দেখা হবে আমাদের the biggest চাঁদরাত ফেস্টে ইনশাল্লাহ চার পাঁচ ছয় জুনে
মেহেদি ফেস্ট। আমি কিন্তু আমার হাতে মেহেদি লাগাতে চলে আসবো এবং আপনাদেরও অগ্রিম দাওয়াত থাকলো।
ইনশাল্লাহ।
Thank you so much.
ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ আপু।
আল্লাহ হাফেজ।